আজকে আমি বানাবো তালের পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, Rita official চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এই পাটিসাপটাটা বানাবার জন্য আমি এখানে একটা বাটিতে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, আধা কাপ ময়দা, আধা কাপ গুঁড়ো দুধ। আর এই ময়দাটা দিলে কি হবে, পিঠাগুলো খুবই নরম হবে, তুলতুলো, খেতে কিন্তু দুর্দান্ত। আর এখন আমি শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে মিশিয়ে নেব। একটু সময় ধরে 1 মিনিটের মতো করে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর এখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে 1 কাপ চিনি। 1 কাপ চিনি দিয়ে আবারও শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। তারপর আমি এখানে ব্যবহার করব হচ্ছে লিকুইড দুধ। তোমরা চাইলে এখানে কিন্তু জলটাও ব্যবহার করতে পারো। আমার কাছে দুধটা ছিল বলে আমি লিকুইড দুধটা ইউজ করছি। দুধটা দিলে কিন্তু খেতেও দুর্দান্ত হয়। তোমরা এখানে কিন্তু দুধের বদলে জলও ইউজ করতে পারো। তারপর দেখো আমি এগুলোকে ভালো করে মিশিয়েছি। আমি কিন্তু দুধটাকে আগে থেকে এর সাথে আমি স্বাদ মতো একটুখানি লবণ দিয়েছি। তারপর ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে চলে যাব পুরটা তৈরি করার জন্য। আমি এখানে 1 কেজি দুধকে জাল দিয়ে আমি এখানে আধা কেজি করেছি। তারপর আমি এই দুধটার মধ্যে এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে তাল। তাল দিয়ে আমি এখানে দিব আধা কাপ পরিমাণ চালের গুঁড়ো। তারপর আধা কাপ চালের গুঁড়ো দিয়ে এখন আমি এখানে দিব হচ্ছে 1 কাপ পরিমাণে চিনি। 1 কাপ পরিমাণে চিনি দিব। দিয়ে আমি এখানে দিব নারকেল কোরানো। আমি এখানে 1 কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়েছি। তোমরা চাইলে নারকেলটা না দিতে পারো, কিন্তু নারকেলটা দিলে না খেতে খুবই দুর্দান্ত হয়। তারপর আমি সবগুলো দিয়ে গ্যাসের একদম লো মিডিয়ামে রেখে আমি পুরটা তৈরি করে নেব। আর অনবরত নাড়তে থাকবো, নয়তো এই পুরটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আস্তে আস্তে পুরটাকে এভাবে করে তৈরি করে নিতে হবে। একটু সময় লাগবে, কিন্তু খুব সুন্দর একটা পুর তৈরি হবে। আমি এটাকে ততক্ষণ পর্যন্ত দেখো, আমার যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা পুর তৈরি হচ্ছে, এখানে প্রায় আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছিল পুরটা তৈরি করার জন্য। আর এইভাবে করে দেখা আমি পুরটা তৈরি করে নিচ্ছি। আর অবশ্য তোমরা বাড়িতে এভাবে করে একবার ট্রাই করে দেখবে, তালের পাটিসাপটা খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন আমি কড়াইতে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি এখন পাটিসাপটাগুলো বানাবো। আর দেখতে পাচ্ছ ডোটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু ডোটা তৈরি করে প্রায় আমার এখানে 20 মিনিটের মতো এটা রেস্টে ছিল। তারপর আমি দেখো এখন কড়াইতে অল্প অল্প করে আমি বেটারটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটুখানি চারপাশ ঘুরিয়ে নেব।
সুন্দর করে এভাবে করে ঘুরিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর হচ্ছে আমি এখানে যে তালের পুরটা তৈরি করেছি একটা চামচের সাহায্যে এখানে আমি অল্প অল্প করে তালের পুরটা দিয়ে দেব। এভাবে করে তালের পুরটা দিয়ে আমি দিয়ে এখন হচ্ছে আমার দেখো কত সুন্দর করে পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাটা বানিয়ে নেব। আর দেখো কত সুন্দর আমার পিঠাটা হয়েছে। তোমরা এই পিঠাটা বানাবার সময় কিন্তু গ্যাসটা একদম লোতে রাখবে। তুমি যদি লোতে রেখে পিঠাগুলো তৈরি করো না, তোমার পিঠাগুলো পুড়বে না, একদম ধপধপে সাদা, খুব নরম তুলতুলে, খুবই মানে খেতেও দারুণ হবে। আর আমি কিন্তু বলতে ভুলে গেছি, এখানে হচ্ছে তেলটা ব্রাশ করে নেব অবশ্যই। আমি যেটা স্কিপ করে ফেলেছি, সরি দেখাতে পারিনি। আমি এখানে আগে একটু হালকা পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে তারপর পিঠাগুলো দিয়েছিলাম। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। দেখো কত সুন্দর পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি সেম একইভাবে আবার তেল ব্রাশ করে আবার এখানে আমি হচ্ছে ব্যাটারটা দিয়ে এভাবে করে চারপাশ ঘুরিয়ে আমি সেমভাবে আবারও তালের পুরটা দিয়ে দিব। দিয়ে আবার আমি সেমভাবে পিঠাটা তৈরি করে নেব। আর এভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু তৈরি করে নেব। আর দেখো আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তোমরা একটু সময় ধরে ধৈর্য ধরে যদি তোমরা গ্যাসের একদম লোতে রেখে পিঠাগুলো তৈরি করো, দেখবে পিঠাগুলো যেমন খুব সুন্দর সাদা হবে, একদম একটু পুড়ে যাবে না। আর এদিকে দেখো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সবাই কমেন্ট বক্সে বলবে। আর সবাইকে একটা কথা বলবো, অবশ্যই একবার হলো বাড়িতেই তাল শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু বাড়িতে হলো একবার পাটিসাপটাগুলো বানিয়ে খাবে। তালের পাটিসাপটা খেতে দুর্দান্ত লাগে। আমি তো বলবো তোমরা খেয়ে তারপর আমার কমেন্টে বলো যে পিঠাগুলো খেতে কেমন। দেখো কত দারুণ। আর ভিতরে দেখো পুরটা কত সুন্দর, উপরটা সাদা ভিতরটা কমলা কালার, দারুণ দেখতে লাগছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক সাবস্ক্রাইব করো আর হাইপ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে। আমার নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের মতো আমি এখানে রাখলাম, টাটা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সবাইকে টাটা।